হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে লইয়া আইছি নতুন আর সহজ একটা ডোরমেট ভিডিও লইয়া। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে বলবেন না। তো দেখেন আমি কিন্তু এরকম চিকন চিকন ফিতা কাটে লইছি, যার এই যে জোড়া তালে দিয়ে কিন্তু আমি সেলাই করে লইছি লম্বা লম্বা ফিতা। তো এইটার চ্যাপটার মাপ হয়েছে দুই ইঞ্চি। তো এটা কয়টা ফিতা আমি কিন্তু কাটে লইছি। আপনারা ঘরে যে টুকরা হালানিয়ে থাকে পুরান কাপড় দিয়েও কিন্তু বানাইতে পারেন। তো আমাদের একলারের টুকরা লেগ কিন্তু আমি এই লইছি এবং সাপারও কিন্তু আমার আছে। তো এরপর এরকম একটা পুরান কাপড় কিন্তু লই লইছি, এক বছরের আগের একটা জামার এরকম পুরান কাপড় কিন্তু আমি লই লইছি। এটা ডোরমেট আকারে কিন্তু কাটে লইছি। তো এরপর এই যে ফিতাগুলো এইটারে কিন্তু এক সাইড দিয়ে এই যে দেখেন আমি কিন্তু লম্বা সাইড দিয়ে কিন্তু ধরে সেলাই করে দেবো। তো আমি কিন্তু এই যে সেলাই করে দিতে আসি। তো এই ডোরমেটটা কিন্তু বানান খুবই সোজা, কোনো প্রকার ঝামেলা নাই। এটা আমি আমি মেশিনে সেলাই করি, আপনারা কিন্তু এটা চাইলে হাতেও সেলাই করতে পারেন, খুবই সহজ। কারণ এই বৃষ্টির সিজনে এরকম পাতলা ডোরমেট দরকার, কারণ বৃষ্টির সিজনে মোড়া ডোরমেটগুলো কিন্তু হুগাইতে চায় না, যার কারণে এরকম পাতলা ডোরমেট আমি মনে করলাম যে আপনাগুলো এটা দেওয়া উচিত। তো এর লিগেই কিন্তু ভিডিওটা দেওয়া। তো আশা করি ভিডিওটা সবার দ্বারাই ভালো লাগবে। তো দেখেন এর পর কিন্তু আর একটা টুকরো লই লইছি এবং এইটার ফাট দিয়ে এরকম লইয়ে কিন্তু এখানে কিন্তু সেলাই করে দেবো। তাহলে যে ভিতরে যে সেলাইটা পড়বে এটা কিন্তু আর উল্টাইলে পর দেখা যাবে না। তো দেখেন আমি কিন্তু এটাও সেলাই করে দিতে আসি। এই যে দেখেন সেলাই করা হয়ে গেছে এবং বাড়তি কাপড়টা কিন্তু আমি কাট ঢালাই দিছি। তো এরপর এইটা উল্টাইলে কিন্তু এই যে সেলাইটা এটা কিন্তু আর দেখা যাবে না। দেখেন এই যে সেলাইটা কিন্তু আর দেখা যায় না। আর এখানে কোনো চাপ সেলাইও দরকার নাই, কারণ ওই সেলাইটাই কিন্তু আটকাই হেলাইছে কাপড়টারে। তো এরপর কিন্তু আর আর একটা কাপড় এই যে দেখেন উপরে দিয়ে কিন্তু ধরে আবার সেলাই করে দিতে হবে। তো দেখেন এটাও কিন্তু আমি এই যে সেলাই করে লইছি। তো এটারও এই ঠিক একই নিয়মে কিন্তু এই উল্টাই লমু, তাহলে কিন্তু আর এই সেলাইগুলো দেখাইবে না। তো এই এরকম করে কিন্তু কয়টা ফিতা লাগাইলমু। তো এই যে কয়টা ফিতা কিন্তু আমি এক এক করে কিন্তু লাগাইলমু। তো ভিডিও ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইবেন। তো দেখেন আমি কিন্তু এই পুরোটাই কিন্তু সেলাই করে লই আইছি। এই যে দেখেন, তো এই যে বাড়তি কাপড়টা আমি কিন্তু বাড়তি কাপড়টা কিন্তু কাট ঢালাই দেবো। তারপর লইলামু এইরকম আর একটা পুরান ফিতা আকারে কিন্তু আমি এই যে বানাই লইছি এক ইঞ্চি চ্যাপটা লইয়া। তো দেখেন এটাও কিন্তু আমি জোড়া জোড়া দিয়ে কিন্তু এই যে সেলাই করে লইছি। এবং এই যে ডোরমেটটার উল্টো সাইড দিয়ে কিন্তু এরকম ধরে কিন্তু চারি কোনায় কিন্তু সেলাই করে আমু।
তো আবারও কই আপনি কইলে এরম সহজ সহজ ভিডিও লইয়া আইতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো আশা করি আপনারা ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, সবারই সুযোগ করে দেবেন দেখার, তাহলে কিন্তু সবাই এইটা বানাইতে পারে। তো দেখেন এই যে সেলাই করে লই আইছি চাইলে কোনা। তো এরপর ঘুরাই কিন্তু এইটারে এই যে একটা বাঁশ দিয়ে কিন্তু সেলাই করে দিলেই কিন্তু এটা ডোরমেটটা ফুলফিল হয়ে যাবে। তো ভিডিওটা আশা করি সবার দ্বারাই ভালো লাগছে, এত সহজ ভিডিও মনে হয় আর কেউ দেবে না। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেন আমি কিন্তু এই যে চারিকোনায় কিন্তু সেলাই করে লই আইছি। আর এই যে ডোরমেট কিন্তু আমার কমপ্লিট। তো দেখেন এটা কিন্তু কোনো ঝামেলা নাই, আপনারা চাইলে বানাইতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে আবারও কই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।